আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের আপডেট প্রতিদিন জানার জন্য। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির তথ্যটি জেনে টাকা পাঠাবেন, কারণ ওমানে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম পাওয়া যায় টাকা পাঠানোর জন্য, যে কারণে আমরা প্রতিনিয়তই টাকা রেটে পরিবর্তন বা পার্থক্যর ব্যাপারটা দেখতে পাই। আপনি যখন সঠিক রেট জানেন তখন আপনি বুঝে যাবেন আপনাকে কে বেশি দিচ্ছে, কে কম দিচ্ছে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাবেন 317 টাকা। আপনারা এর পাশাপাশি রয়েছে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নম্বর সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করে টাকা পাঠান, আর যে কারণেও টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের ব্যাপারগুলো আমরা দেখতে পাই। মনে রাখবেন, এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে আপনি কনফার্ম করে নেবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাবেন কিনা তা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার পরিবারকেও তা বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 9 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 15 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 21 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 27 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 33 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 26 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই ব্যাপারটিও মাথায় রাখবেন।